আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা আমি ওই দিন গিয়েছিলাম আমার একটা ইচ্ছা পূরণ করতে, অনেক দিনের ইচ্ছা ছিল আমার, সেই জন্য আমি রওনা দিয়ে দিয়েছি। তো যেতে যেতে রাস্তায় একটু জ্যাম ছিল, তো জ্যাম ট্যাম ক্রস করে আমি চলে গেলাম আমার গন্তব্যে।
আসসালামু আলাইকুম। খুব আস্তে করে কথা বলতেছি কারণ আমরা এখন আসছি হচ্ছে একটা বিউটি স্যালনে। এখানে আমরা তিনজন আজকে হেয়ার ট্রিটমেন্ট নিব, কেরাটিন করাবো। লাইফে ফার্স্ট টাইম কেরাটিন করাচ্ছি। দোয়া করেন যাতে মাথায় কিছু চুল বাকি থাকে, যাতে টাকু না হয়ে যায়। তো ওই যে আরিশা বসে আছে, আমাদের কোম্পানি দিতে আসছে আরিশা। তো আজকে আমার ব্লগটা এই কেরাটিন নিয়েই, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো keep watching R best of luck, best of luck Shrabon, best of luck to us.
তারপর স্টার্ট হয়ে গেল আমার কেরাটিন প্রসেসিং। প্রথমেই আমার হেয়ারটাকে ব্লো ড্রাই করে নেওয়া হচ্ছে, তারপরে বাকি সব প্রসেস শুরু করবে। তা আমি একটু বলে রাখি, আমার হেয়ারের ভলিউম কিন্তু খুবই কম, যার কারণে আমি কেরাটিন করার জন্য অনেক দিন ধরে চিন্তা করে থাকলেও এতদিন করাইনি। কারণ আমি ভাবতাম যে আমার চুল যেহেতু এত পাতলা, তো আমার চুল যদি কেরাটিন করাই তাহলে আরও পাতলা লাগবে, তাই আমি এতদিন করাই নাই। কিন্তু তারপরেও কেন যেন আমার চুলের অবস্থা এখন খুব খারাপ হয়ে গেছে। ছোটোবেলা থেকে আমার চুল অত কার্লি না, আমার চুল হচ্ছে মোটামুটি স্ট্রেটই বলা চলে, কিন্তু একটু আনহেলদি। কারণ আমি চুলের কখনোই কোনো যত্ন নেই নাই, কখনো তেল পানি এগুলো দিতে আমার খুবই বিরক্ত লাগতো। ইভেন আমি শ্যাম্পু করার পর কন্ডিশনারও করি না, যার কারণে আমার চুলের মানে হেলথটা এত খারাপ হয়ে গেছে, এত আনহেলদি, এত ডাল হয়ে গেছে। তাই আমি ভাবলাম না, কিছু একটা করা উচিত, কারণ এখন যখন কোনো স্টাইল করি তখন আমার চুলগুলো আমার কাছে ভালো লাগে না। আর যতই স্টাইল করি না কেন, চুল যদি সুন্দর না লাগে তাহলে কিছুই ভালো লাগে না।
আমার হচ্ছে হেয়ার ক্রিম লাগানো শেষ, এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে ওয়াশ করবে, তারপরে আরো অনেক কাজ বাকি। তো মাত্রই আমার ক্রিমটা লাগানো শেষ হলো।
এদিকে আমার হেয়ারে ক্রিম অ্যাপ্লাই করা শেষ, আর আমাকে 10 মিনিটের জন্য ওয়েট করতে বলছিল, কারণ 10-15 মিনিট পরে আমার হেয়ারটাকে ওয়াশ করা হবে। আর ওইদিকে শ্রাবণ আর পূর্ণতার হেয়ারে ক্রিম অ্যাপ্লাই করা শুরু করে দিল।
এদিকে এখন শ্রাবন্তীরটা অ্যাপ্লাই করা হচ্ছে ক্রিম।
দেন আমার হেয়ার ওয়াশ করার পালা। আমার হেয়ার ওয়াশ করা ছিল অনেক আরাম করে, আর হচ্ছে আমি মনে হচ্ছিল ঘুমিয়ে যাই, এত আরাম লাগছিল। ঠান্ডা ঠান্ডা পানি মাথার মধ্যে একজন মাসাজ মতো করে দিয়ে ওয়াশ করছে, মানে খুব ভালো লাগছিল আমার, খুব ঘুম পাচ্ছিল। গরমের মধ্যে মাথায় এরকম ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে কেউ যদি ধুয়ে দেয় সেটার মজাই অন্যরকম। তারপরে এখন চুলটাকে ড্রাই করে নিচ্ছে, তারপরে ড্রাই করার পরে মেইন প্রসেসিংটা শুরু করবে। মেইন প্রসেসিং হচ্ছে চুলটাকে আয়রন করা। দেন হচ্ছে আমার আয়রনের প্রসেসিংটা শুরু করে দিল।
আয়রন করার সময় আমার ভাবছিলাম যে সব চুল মনে হয় মাথা থেকে খুলে খুলে চলে আসতেছে, কারণ আমার চুল খুবই পাতলা। তারপর আবার আমার মানে গোড়াটাও অত বেশি স্ট্রং না, চুলের যে রুট সেটা খুবই একদম সফট ছিল আমার। তারপর আমি ভয়ে ভয়ে যেহেতু কেরাটিন করছি আল্লাহর নাম নিয়ে, জানি না কতটুকু কি হবে, তখন পর্যন্ত খুব ভয় লাগছিল। তারপরে একদম লাস্টে যখন আমার হেয়ারটা আয়রন করলো আর আমি যখন আমার নিজেকে দেখতে পেলাম, তখন এত খুশি লাগতেছিল, মানে মনে হচ্ছিল আমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে। কারণ চুলের উপরে আমি কখনোই কোনো কিছুই অ্যাপ্লাই করি নাই, ইভেন আমি চুল এরকমভাবে আয়রনও করতাম না। কোথাও বাইরে গেলে দেখা যেত কোনো রকম হালকা একটু টেম্পারেচার মানে হিট দিয়ে তারপর চুলটাকে আয়রন করে বের হতাম। মানে আমার চুল কখনোই আমি কোনো কিছুই করি নাই। তাই ফার্স্ট টাইম করে একটু আনইজিও লাগছিল যে আমার ফেসের সাথে এটা মানাচ্ছে কিনা, কিন্তু পরে লাস্ট যখন দেখলাম আমার হেয়ার লুকটা, আমি আসলে খুবই খুশি হয়ে গিয়েছিলাম। আর যে করে দিয়েছিল যে আপুটা, ওই আপুটাকে আমি অনেক thanks দিচ্ছিলাম, কারণ আমার চুলগুলো এত হেলদি, এত শাইনি আর এত সুন্দর লাগছিল, আমি নিজে ফিদা হয়ে গিয়েছিলাম আমার চুলের উপর।
আমার চুলটা তো মানে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ম্যানেজেবল লাগছে, খুবই মানে আরাম লাগছে। মনে হচ্ছে এখন চুলের মধ্যে আর কোনো ঝামেলাই করা লাগবে না, জাস্ট কোথাও যাওয়ার সময় একটু শ্যাম্পু করলেই শেষ, কন্ডিশনার দিলে। তো এই তো আমার ফুল লুক। শ্রাবন্তীরও শেষ, এখন পূর্ণতার শুধু বাকি, ওর হচ্ছে ফাইনাল প্যাক লাগানো বাকি। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। শ্রাবন্তী, তোমার হেয়ারগুলো দেখাও একটু ঢং করে, অনেক সুন্দর।
আমার ছোট বোন শ্রাবণীর চুল ছোটবেলা থেকে একটু কার্লি, তো ওর মানে চুল যখন স্ট্রেট করছে ওর চেহারাটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছিল। আর এদিকে পূর্ণতাটা আয়রন করা চলছিল, ফাইনাল আয়রন যেটা, সেটা করে তারপরে প্যাক লাগে, তারপরে আবার ওয়াশ করবে, দেন চুল ড্রাই করলেই ওটা শেষ। আর পূর্ণতার চুলটা আরও সুন্দর লাগতেছিল, কারণ ওর চুল আবার অনেক স্ট্রেট।
এখন পূর্ণতারও ডান, মাশাআল্লাহ, ওর চুল তো আরো বেশি বড় সুন্দর লাগতেছে অনেক। একটু মাথা এরকম এরকম কর, সুন্দর।
এই তো আমাদের তিনজনেরই ফাইনাল হেয়ার লুক। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এত শাইনি হেলদি চুল দেখে আমি নিজেই ফিদা।
এই হচ্ছে আমাদের ফাইনাল হেয়ার লুক। আমাদের চুলটা এখন ধরতে কি যে আরাম লাগছে। পূর্ণতা তো রোবট হয়ে আছে কেন, বল কিছু, তো চুলটা দেখা সবাই কেমন করে।
তো এই ছিল আজকে আমার ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হেয়ার কেরাটিন করা শেষে এখন আমরা একটু চা অ্যান্ড চিলে আমরা চিল করতে এসেছি। এখন খাবো হচ্ছে আমরা ছোট ছোট সিঙ্গারা। এই সিঙ্গারাটার নাম হচ্ছে সিঙ্গারা খোর। আমরা সিঙ্গারা খোর এখন সিঙ্গারা খাবো, সাথে পুদিনা পাতা চাটনি, কোক অ্যান্ড পানি, ঠান্ডা ঠান্ডা কুলকুল পানি। হ্যাপি। তো আজকের ভিডিও পর্যন্ত। আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যে যার বাসায় চলে যাব। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। শেষ হইয়াও হইল না শেষ। তারপর আমরা যেতে যেতে একটু আইসক্রিম খেলাম, তারপরে শাওন আমাকে নিতে আসলো, দেন শাওনের সাথে বাইকে করে আমি বাসায় চলে গেলাম। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।